দি করে আমার বন্ধু বর কারিয়া বুরাইহানকে সুস্থতার নে নিয়ামত দান করে দেন আমিন আল্লাহ সুস্থতার নিয়ামত কত বড় নিয়ামত অসুস্থতা বলে বোঝা যায় রে মাওলানা হে আল্লাহ ও নে নিয়ামত আপনি দিয়েছেন أبا شوستوتر نعمت أبني جدبارين ريا الله أي الله مرضي بهك أبني شوستوتر نعمت دانكورين الله وليكن نصيحة عافية يا شافي الأمراض بس في مرضنا ومرض المسلمين جميعا يا شافي الأمراض بس في مرضنا ومرض المسلمين جميعا جلو. أي الله دنيا الشمس برضو برضو

আমাদের প্রত্যেককে মৃত্যু পর্যন্ত সুস্থতার নিয়ামত নিয়ে চলার তৌফিক দান করো আল্লাহ সুস্থতার নিয়ামত নিয়ে ওই নিয়ামত পাওয়ার পরে শুকর গুজার বান্দা হওয়ার তৌফিক দান করে দাও আমার সাথে যারা যারা আমিন আমিন বলছেন আয় আল্লাহ প্রত্যেকের আমি